ফাটাবো শালি গাছ ফাটাবো, ফাটিয়ে আর মোবিল বাহির করে দেবো আজকে। ভাই তোরা আছিস তো? শালা কি বলে জানিস, চোরের মন পুলিশ পুলিশ। বাড়িতে আমাকে রেখে ওই মোড়লার সাথে হ্যালো হ্যালো, বাঁশ বাগান আর কলা বাগান, মাগি তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো রে। বলি ওরে এ কুদ্দুসের মা,
কে?
আমি তোর নিজের লোক।
ও এবার বুঝতে পেরেছি, কেরোসিন বালা এসেছে।
একবার তো হ্যাঁ তো হ্যাঁ
ও কেরোসিন বালা, আমার কেরোসিন দরকার নাই।
হ্যাঁ, ওরে শালা চিতাই মুখী, আমি কেরাসিন বালা। ওরে কেরাসিন বালা লয়, আমি মোবিল বালা। একবার দরজা খুল দিনি। ওরে আমি কেরাসিন বালা লই রে, আমি তো নিজের লোক। একবার দরজাটা খুল।
ও এবার বুঝতে পেরেছি, কলাবালা এসেছে।
হ্যাঁ কি? হ্যাঁ কলাবালা,
আমার তো কলা নেবো না, কলা তো আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও কলাবালা, আমি কলা নেব না।
এ ভাই তোরা কলা দিয়েছিস? তোরা কলা দিয়েছিস? ওই সিঙ্গাপুরি, ও শালা চিনি কলা খাই তো, আবার সিঙ্গাপুরি কলা খাবে না। ওরে শালা আমি কলাওয়ালা লই, আমি তোর ভাতার।
ও এবার বুঝতে পেরেছি, আমার বাবার আসার কথা ছিল, তাহলে আমার বাবা এসেছে।
হ্যাঁ
ও বাবা, গেটটা ভাঙা আছে, দরজার গেটটা, তো একটু দাঁড়াও হটিয়ে।
আল্লাহ আল্লাহ হরি।
হ্যাঁ আমি খুলছি, খুলছি বাবা, খুলছি।
হ্যাঁ হ্যাঁ খুল বাবা, হ্যাঁ খুল মা। এ
এই খোলা। ও বাবা গো,
ও মারে,
ও বাবা, তোমার জামাই খুব মারে আমাকে বাবা গো।
ও বিটি, ও বিটি রে আমার, ও বিটি, আমার জামাই তোমায় ধরে ধরে মারে।
ও বাবা গো। হ্যাঁ বাবা।
তোমার কোন জায়গায় মারে যদি না চাড়বা না দেখাবে মহলম মরবো কি করে রে?
ও ও বাবা, দেখো না।
শালি
এই তুমি,
চিতাই মুখে মেরে তোর মুখ ভেঙে দেবো এখনই। ওই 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 কুদ্দুসের বেটার সাথে কইছিলি, ওই ওর সাথে করে করে তোর লজ্জা বেড়ে গেছে। হ্যাঁ কাপড় তুল, কাপড় তুল,
এই তুমি কি বলছো এটা?
কাপড় তুল, আমরা করবো নাকি রে ভাই?
হ্যাঁ, বুড়ো বয়সে রস দেখো, বলছে কাপড় তুল।
এ ভাই করবি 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 ভাই? মাকে ছোড়াটা করবে বে। ওরে এতগুলো পাঁঠা যদি করে রে, পাঠি দি বাঁচবি খালি। করবে করবে,
এই তোমার বুড়ো বয়সে এখনো রস যায়নি? হ্যাঁ
তুই করবি, ও করবে। ওরে এভাবে যদি তোরা কড়াকড়ি করিস কেউ যাবি থানা, তুই পারবি না, তোর বাপকে পাঠিয়ে দিবি। ও শালা বলছে আমি করবো। ও বেটা তুই নদীতে যাবিস না বেটা, সাঁতার কাটতে পারবি ডুবে যাবি। এই এমন নদী বাবা, যমুনা গঙ্গা পার।
হ্যাঁ বলো।
আরে কাপড় তুলতে বলেছি, খারাপ কথা বলিনি। আরে কাপড় যদি তুলে দিস তাই এতগুলো ছেলে থাকো তোকে রাখবে, আমার গামছা কাপড়টা তুল।
ও ওইটাই বলো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তোকে বললাম যে তোর জমি খারাপ রে মাগি ছুরি।
এ নাও।
দাদা একটা ছেলে হয়ে আর ছেলে হয় না। কত মা কালীর কাছে গেলাম, কত পীরের মাঝারে গেলাম, করে করে ঠেউনা রক্ত বের করে দিলাম।
এই ভালো কথা, আমার বাচ্চুর বিয়ে দিতে হবে, বড় হয়েছে ছেলে।
হ্যাঁ কি? হ্যাঁ, বাচ্চুর বিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
ওই বাচ্চুর বিয়ে দিতে হবে? ও শালা কোথায় গেছে?
কোথায় গেছে তুমি জানো?
ও ছেলে বাড়িতে নাই?
না।
মাকে দরজা লাগা, দরজা লাগা রে, ও বাজারে ওই দরজা লাগা, দরজা লাগা রে।
এই লাগাচ্ছি, এই দেখো লাগিয়ে দিলাম।
ও রে রে, তোরা দেখবি না? হুম, আমি করবো, দেখবি না? না দেখিস না, দেখিস না, আমি আগে করে নি। ওরে শালা চিতাই মুখী, তোকে ওইটা বললাম, ওই যে তুই আমাকে করলি, তোকে আমি করলাম বিয়ে করে নিয়ে আসার পরে, তুই আমাকে পিয়ার করলি, তোকে আমি চুম্মা খেলাম, না না ওই যে পিয়ার করলাম, হ্যাঁ তো ওই যে তোর ট্যাঙ্কিতে তেল ভরলাম, আর তুই মোবিল খেলি চুরুক চুরুক করে খেলি।
কোনটা বললাম? কি করলাম?
শালা হদল কুতকুতরি বাচ্চা। এই মেয়েদেরকে মানে জানেন পাম্পে সব তেল ভরে ভরে আমরা সব কিকড়ে লেগে যাবো নাকি? তাই কি বলতে চাইছে, ও নিজেই ঢাকনা খুলে নিল রে, ওরে পাইপে ঢোকাইয়া, ওই আমার পাম্পে যত তেল ছিল, ওই আমার পাম্পে যত তেল ছিল, এ ছুরি সব দিল শুকাইয়া রে, পাইপে ঢোকাইয়া।
কি বলতে চাও?
ও নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপে ঢোকাইয়া, নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপে ঢোকাইয়া। বারে বারে বিনয় করে আমার হাতি ধরে, রিজার্ভ লেগে আছে গাড়ি দাও না টুকু ভরে। বারে বারে বিনয় করে আমার হাতি ধরে, রিজার্ভ লেগে আছে গাড়ি দাও না টুকু ভরে। আমি মিটার দাবতে ভুলে গেছি, আমি মিটার দাবতে ভুলে গেছি, হেডলাইট দেখি আরে পাইপে ঢোকাইয়া, নিচে ঢাকনা খুলে নিল রে, পাইপে ঢোকাইয়া।
নিচে ঢাকনা খুলিয়ে নিল রে পাইপ ঢোকায়া। এই শোন, তোর ঝোঁক উঠালে হবে না, ছেলের বিয়ে হবে না। টাকা নেই, টাকা নেই, না টাকা নেই।
টাকা নেই? মরণ নানার কাছে যাও, টাকা নিয়ে এসো।
ওই মনোলানাকে যাবো, দিয়ে বলবো ওই 50,000 টাকা দাও।
হ্যাঁ
দাদা আপনার বিচার করুন, আমি যখন বিয়ে করেছিলাম তখন 5,000 টাকা নিয়ে এসেছি, এখনো বিয়ে করে টাকা শোধ দিতেও পারি নাই। ছেলের বিয়ের জন্য টাকা আনতে গেলে গুদাম রাখবে রে, যে বলো বাচ্চু মা পাঠিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, বলো বাচ্চুর মা পাঠিয়েছে টাকা লিখে।
ও ভাইস্তা, ও ভাইস্তা, চাচা থাকলো। হুম, বেশি করিস না বেটা, অল্প করে করবি। হ্যাঁ, আর তুই যদি না পারিস তো চাচাকে নিয়ে আসবি। হ্যাঁ আচ্ছা, ও তো চাচা আছে, ও বাবা মরে যাবে। তাহলে আসি,
আচ্ছা, টাটা,
তুই বেটি আমি বেটা,
বাই বাই,
তোকে জন্য কালকে এসে পাই,
জয় হিন্দ।
তোর ভাঙা ঘরে মারবো সিন, শালি ওই যে ছোড়াকে থাক।
তোদের রং লেগেছে না? তোদের রং তোদের গপ গপ করছে আর আমার ফাটছে। এই গ্রামের আমি জমিদার, কিন্তু আমার একটা ব্যবসা আছে, সুদের ব্যবসা। দেখি কেউ টাকা পয়সা দিতে আসে না নিতে আসে। ওই সবুজ 550 টাকা নিয়েছে, 6 মাস হলো, সুদে আসলে 1120। ওই চিরঞ্জিত, ওই ফুচকে ছোড়া নিয়ে চলো 1000, 4 মাস হলো, হয়েছে 1550। এই তো বাচ্চুর বাবা শালা 600 টাকা নিয়েছে, 4 মাস হলো, সুদে আসলে 950 টাকা আছে। আসুক শালা বাচ্চুর বাবা।
ও শালা না দেখে আমার নাম উঠে বললো নাকি?
শালা টাকা পয়সা দেওয়ার কোনো নাম নাই।
হ্যাঁ, ওরে শালা আমাকে না দেখে নাম উঠেছে, যা হবে হোক একবার ডাক দিয়ে দেখি। বলি ও মরুল নানা, আমি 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 বাচ্চুর বাবা সুধীর, বাচ্চুর বাবা সুধীর।
কে? আমি কে? কে? বাচ্চুর বাবা সুধীর।
আগে হ্যাঁ,
আচ্ছা, দিতে এসেছিস না নিতে এসেছিস?
এ তো শালাই ঝামেলা লেগে গেল। তার মানে যদি দিতে আসি আন্ডারগ্রাউন্ডের বাইরে, আর যদি বলি নিতে এসছি, ও না না, বলি আমি দিতে এসছি আবার নিতে এসছি।
আ ঢুকে যা, গেট খোলা আছে।
এই ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়।
চুপ।
চুরুপ।
টাকা দিবি তাহলে নাকি?
টাকা না না টাকা 950 সুদে আসলে, নিজের লোক সুদ খান না।
দে বল। তোর 950 টাকা হয়েছে একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আগে বলেন। হ্যাঁ ভালো আছে, ভালো।
বাচ্চুর মা কেমন আছে? আ আচ্ছা, বাচ্চুর মার যে নাভির নিচে একটা ফোড়া হয়েছিল, ভালো হয়েছে?
হ্যাঁ এই শালা খবর জানলো কি করে? আমার বই লাভের নিচে পড়া হলে তারা জানলো কি করে? ও না না ভালো গেছে।
হ্যাঁ ভালো হয়েছে, তা ভালো।
হ্যাঁ
দে 950 টাকা তোর হয়েছে।
ওই 950 টাকা তো দিবই।
হ্যাঁ আ বল।
না না একটা কথা বলব। এক হ্যাঁ বল, জবর হারামি সালা দেখে মারবে বে, মারবে বে, মারবে তো দেখছি মারবে।
চুপ, মারবে না, তুই বল।
ও না না বলছি 10টা না 5টা না সাদের আমার একটাই ছেলে, আমার ছেলে বাচ্চু, তোর বাপের ছেলে।
হ্যাঁ বল। একটাই ছেলে। তোর ছেলে মানে আমার ছেলে। চুপ।
শালা বলছে তোর ছেলে মানে আমার ছেলে, মনে হয় আমি ভাগে চাষ করেছি নাকি? বল না শালা, তা নয় মানে।
তা নয়, আমি মোড়ল দেশে।
ও না না মানে ওই আমার ছেলের বিয়ে, বাচ্চুর বিয়ে।
হ্যাঁ বল। কার বাচ্চুর বিয়ে?
হ্যাঁ বিয়ে,
আমার বাচ্চুর বিয়ে
তোর বাপের বাচ্চুর বিয়ে, আমার বাচ্চু।
না তোর বাচ্চুর?
তাই বলছি 10খানা গ্রামের লোক খাবে, হিসাব করুন কত টাকা, যোগ বিয়োগ, যোগ হিসাব হিসাব।
হিসাব তা ভালো কথা, তুই মূর্খ মানুষ, তুই মূর্খ মানুষ, হিসাব জানিস না, তা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হিসাব করেন, হিসাব করেন, করেন, হিসাব করেন, হিসাব করেন, হিসাব করেন, যোগ বিয়োগ কত হিসাব করেন।
আচ্ছা বল, বল।
ওই মোটামুটি 10 গাড়ি ডালডা, 10 টিন, 10 টিন, হ্যাঁ 10 টিন।
কত? 10 টিন। 10 টিন ডালডা।
ওই মোটামুটি ওই 26 গাড়ি ময়দা, 26টা বস্তা গো, 26 বস্তা।
চুপ। 26 বার ভালো করে বলবি।
লঙ্কা হয়েছে 1 কুইন্টাল, না না 1 কুইন্টাল নয়, 1 কেজি, 1 কেজি।
1 কেজি লঙ্কা কি হবে?
ওই যে মাংস দিয়ে দেবো 10 কেজি, 10 কেজি।
10 কেজি। 10 কেজি লঙ্কা।
আর ওই মাংস, মাংস, মাংস 10খানা গ্রাম হলো নাকি ভাই? মাংস বিরাট মাংস 250, 250, 250, 250, 250।
মাংস কত? 250 মাংস কাকে দিবি তুই
আমাকে ও বাবা রে, ও না না ওই 250 মাংস না, আপনার জন্য স্পেশাল, স্পেশাল।
বল? আমার জন্য অতিথি।
আপনি আমার অতিথি, হ্যাঁ যাবেন, খাবেন, ওর মুখে মুইটা দেবো।
খাবো খাবো। তো তোর শোন, যোগ বিয়োগ করে বলবো,
কত হয়েছে না না? যোগ বিয়োগ কত? যোগ বিয়োগ, যোগ বিয়োগ, যোগ বিয়োগ
তোর 1,20,000 টাকা লাগবে।
1,20,000, সামান্য টাকা।
1,20,000। আমার কি হয়েছে?
না না আগামীকাল কি বার?
আগামীকাল রবিবার।
না না ব্যাংক বন্ধ, আমার ছেলে নারী হয়ে যাবে।
চুপ।
ও না না তাই বলছিলাম তুমি আমাকে 50,000 টাকা দাও, ওই তোমাকে আমি বিয়ের পরে সব শোধ দিয়ে দেবো।
কত?
50,000, 50,000।
50,000। আচ্ছা, টাকাটা হাতে নিবি না পিঠে নিবি?
দাদা টাকাটা হাতে নেবো না পিঠে নেবো?
পিঠে নিলে বেশি নেবো কি, বেশি টাকা পাবো, আর হাতে নিলে এক ব্যাগ হয়ে যাবে।
তাড়াতাড়ি বল।
ও না না, পিঠে নেবো, পিঠে।
হ্যাঁ পিঠে শোন, এখানে শোন, টাকা পয়সা এখন ঘরে থোয়া যাবে না, সব ফোন পে এটিএম এর যুগ।
হ্যাঁ, ঘরে তোয়া যাবে না। Phone Paytm switch.
Switch, আমার বাড়িতে তাই সুইচ।
Yes. হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াবো, দাঁড়াবো।
শোন, এখানে দাঁড়াবি, বলবি আয় 50,000 টাকা চলে আয়।
আয় 50,000 টাকা, চলে আয়।
আমি 1 2 3 বলবো, তারপরে বলবি দু হাত তুলে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ চলেন।
তুই রেডি আছিস তো? 1 2। আপনার টাকা দেওয়ার নাম নেই, আবার টাকা কত?
25,000, 25,000। ও না না, 20 টাকা দাও, একটা বিড়ি দাও।
টাকা তুই থুয়ে গেছিস নাকি আমার কাছে? সব পিড়ি মিড়ি কিচ্ছু নাই।
কালকে তুমি যাবা তখন তোমাকে বম মেরে দেবো।
বল, তোদের জন্য আমার ব্যবসা সরকার উঠে পড়েছে, ব্যবসা করবো না আর।
মাকে
দেখি যাই।
সে গিয়েছে বাচ্চুর বাবা, এখনো এলো না। এই কি হয়েছে তোমার?
আরে আমাকে চিনচিন করছে।
এই কি হয়েছে? চিনচিন করছো মানে?
চুপ শালা, তোকে বললাম আমি টাকা আনতে যাবো না। ওরে শুনগিনি, আমায় টাকা দেয়নি রে।
টাকা দেয়নি, তুমি যাওনি তাহলে?
না না, আমার পাছা ছাল
এই এটা কি করে হলো?
না না মেরেছে।
না না মেরেছে?
হ্যাঁ মেরেছে।
তুমি তো যাওনি।
কে বলছে যাইনি?
না তুমি যাওনি।
তো তার মানে তুই যেতে চাইছিস?
হ্যাঁ আমি যাবো নানা কাছে, আমি টাকা নিয়ে আসবো নানা কাছ থেকে।
যাস না গিন্নি, ছোড়ানোর নজর খারাপ, কোন জায়গায় আঙুল ভরতে হাত ধরে বসে থাকবে। তুমি যদি টাকা আনতে পারো তাহলে বাড়িতে আসবে, না হলে আসবে না। যাও।
ঠিক আছে আমি যাচ্ছি।
তুমি যাচ্ছ?
হ্যাঁ আমি যাচ্ছি।
টাকা নিয়ে আসবা কিন্তু।
হ্যাঁ আমি টাকা নিয়ে আসবো।
সত্যি যাও, টাকা নিয়ে আসবা।
হ্যাঁ যাচ্ছি।
যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ।
ওরে শালা মেয়ে ছেলে, তুমি নানার কাছে টাকা কি করে নাও? আমিও তোমার পিছনে পিছনে যাব আর জানলার ফুটো দিয়ে দেখবো যে টাকা তুমি কি করে নানার কাছ থেকে নিয়ে আসো।
বন্ধ কর, কান ধরে যাবে, মাথা বসিয়ে দেখবো, গুদুম গুদুম করতে পারি দেখবো। বন্ধ কর, আমার ব্যবসা নাই আর তোরা গুদুম গুদুম করছিস।
নানা, ও নানা, আমি বাচ্চুর মা।
কে কে? বাচ্চুর মা, ঢুকে যাও, ঢুকে যাও।
হ্যাঁ হ্যাঁ।
মা বাবার এত দূর কষ্ট করার দরকার কি? আমাকে বললে একটা গাড়ি পাঠিয়ে দিতাম।
ও নানা, আমার বাচ্চুর বিয়ে তো, তাই আমি টাকা নিতে এসেছি।
আমি জানতাম যে টাকা আসবে।
ও না না, হ্যাঁ না না,
বাচ্চুর বিয়ে। বাচ্চু মানে আমারই তো ছেলে নাকি?
হ্যাঁ আপনারই তো ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত টাকা দরকার?
বেশি দরকার না না না, 50,000 টাকা দরকার।
মাত্র 50?
হ্যাঁ না না,
আগে বললে 2 লাখ দিয়ে আসতাম। বাচ্চুর বিয়ে বলে কথা। তা ভালো, তুমি টাকা দরকার 50,000।
হ্যাঁ না না,
50,000 টাকা পেয়ে যাবে, তুমি চাপ নাই।
ঠিক আছে।
কিন্তু হ্যাঁ, সে কলেজ লাইফে আমাদের যে একটা গুনগুন করে গান গাইতে না, গানটা একটু শোনাও।
আবার কি কিনতে? ও হ্যাঁ।